So hey guys, welcome to my another world. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি ধনঞ্জয়, আপনারা দেখছেন ধনঞ্জয় কুমার অফিসিয়াল। তো বন্ধুরা, যাচ্ছি ক্ষেত। তো খেতে কি হয়েছে বিহন এটা ওইগুলা দেখবো। তো সবাই কাদা করে দিয়েছে, বুঝতে পারলে? আর আমি ছাতাটা আর কোদালটা নিয়ে যাচ্ছি ক্ষেত। তো খেতে যাই, বিহনটা আমার কেমন বাইরে আনছে সেগুলা দেখবো। আর সবাই তো কাদা করে একদম কমপ্লিট করে রেখেছে, দেখতে পাচ্ছ। সবাই বিহনগুলা হয়ে গেছে, আমাদের এখন বিহন হয় নাই। তো আমাদের কি হবে চাষবাস এই বছর, সেটাই আমার ভাবে চিন্তা লাগছে। তো কোনো করার নাই, এত জলে অনেক জনের এই বিহন হয় নাই, আমি আর কি করব। বান্ধব তো ঘোরাই নিয়েছে, কারণ এত বৃষ্টি কি আর ভালো ওঠে? আর বৃষ্টি দিচ্ছে না দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে, বৃষ্টি শেষেই নাই। আর দেখতে পাচ্ছ ঘুরাই বৃষ্টি চলে আসলো। আর দেখতে পাচ্ছ গোটা একদম কাদা ফুটাই নিয়েছে ট্রাক্টরে। আমাদের ক্ষেতগুলো এখন ক্ষীর আছে, কারণ আমাদের বিহন হয়নি, তাই জন্য আমরা এখন বা হয়নি। তো সেটাই দেখাবো তোমাদেরকে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার নতুন নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য। দেখতে পাচ্ছ বিহনটা আমাদের, তো বিহনটা দেখতে পাচ্ছ, সেই চিরিক চারা যেমন মাথায় চুল থাকে সেই রকম বিহনগুলো বাইরে আনছে, বুঝতে পারলে? তো এই বিহনে কি আর চাষ হবে? আমাদের এবার তিনটা খেতে বিহন দেওয়া আছে, কিন্তু একটা খেতে হয় পড়লে আমাদের সন্দেহজনক লাগছে, কি হবে এবারে, কি করা যায়।
ভাবতেই অবাক লাগছে, মনে লাগছে কি করবো। তো বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি আমাদের ক্ষেত। তো আমাদের ক্ষেতে বিহনটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই পেছনে বিহনটা। তো বিহনটা সেরকম বাইরে নাই, বুঝতে পারলে? যেমন মাথায় চুলগুলো থাকে না ছোটো একটু টুকরো টুকরো, সেরকম বিহনগুলো বাইরে। তো কি করা যায়, যে আগে বিহন দিয়েছে তার খুব সুন্দর বিহনটা বেরিয়েছে। আমাদের বিহনটা চাষ হবে না কোনো গ্যারান্টি নাই। এবছর কী করবো আমি, খুব হালত খারাপ হয়ে। তো দেখতে পাচ্ছ, আর আমাদের ক্ষেতটা রয়েছে, দেখতে পাচ্ছ সামনের নদীটা দেখতে পাচ্ছ, ও ওই পারে নদী বটে, বুঝতে পারলে, কাঁসাই নদী। তো সেই কাঁসাই নদীতে দেখতে পাচ্ছ ওই দূরে কাঁসাইটা দেখা যাচ্ছে। তো কাঁসাইটারও আমি তোমাদের ভিডিও দেখাচ্ছি এখন, বুঝলে? তো আর এইখানে দিয়েছে একটা কাকু বিহন, তো ওরাও বিহনটা বাইরে নেই, বুঝতে পারছো? এইখানে দুটো বিহন দিয়েছে, ওদেরও বাইরে নেই। কী করা যায় বলো? কারণ এই বিহনটা যদি আগে দেওয়া হতো তো খুব সুন্দর করে বাইরে হতো, কিন্তু সেই लापरवाही का नतीजा आपने देखा, वैसा ही हुआ हमारा, क्या करेंगे। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে নদীটা দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁসাই নদীতে কত বান চলছে। তো দমে বান চলছে, দেখতে পাচ্ছ, এপার ওপার জল। কাঁসাই পায়রা মুশকিল, কারণ এই কাঁসাই ব্রিজ হয় নাই এখনো, আর ব্রিজ হবে গো নাই, আমরা ব্রিজ দেখতে পাবো কি নাই, এটাই আমাদের খেলাই। দেখতে পাচ্ছ কাঁসাইয়ের যে জল যাচ্ছে, সেই কাঁসাই পায়রাতে খুব অসুবিধা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ।